সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। भाग जगा मेरा आदि का मिले सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। ऊंचा से ऊंचा देश अहो अधर ठिकानी, बिना संत पाए नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिम सुनाई, बिरान राग जगाए के घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तारा पठे बेकल रोह कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिरताई। सूरज चढ़े आकाश में करे शब्द विलासा, धाम धाम निराखा चले पावे निज घर बासा। यो आशा मेरे मन बसे रहे चित्त उदासा, बिना सुनो कृपा करो दीजे चरण निवासा। तुम बिना कोई समरत नहीं जस मागो दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरत स्वामी, सुकरु करु गाओ अतरुहु नित राधा स्वामी। तुम बिना कोई समरत नहीं जस मागो दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरुहु नित राधा स्वामी। सुकरु करु गाओ अतरुहु नित राधा स्वामी। বার বার করো জোর করো সবিনয় করো পুকার, সাধু সঙ্গময়ী দেব নিত পরম গুরু দাতার। কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদাধর। বার বার বলো যাও সম্মান ওয়ারো চরণ ফট ক্যা ভোকলে মে গাও, মেহর করে যাস কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী, নিত্য করু তুম সেও অচল ভক্তিময় দেও প্রভু দীন ধীন নাথ হাত তুমান করো অব্রাখ নিত সাথ দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ তুম দ্বারে মে পড়া রাধা স্বামী গুরু সমরথ তুম বিনা और न दूसरा अब करो दया প্রত্যক্ষ তুম দ্বার এতে বিলম্ব কেউ দয়া করো মেরে সৈয়া দেও প্রেম কি দাত दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात बार बार करो जोर करो सबिनाय करो पुकार সাধু সঙ্গময়ী দেহনিত পরম গুরু দাতার সাধু সঙ্গময়ী দেহনিত পরম পিতার দাতা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলকং বপ্তং চচরম তৎপদং দশদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিধাস্য গণাঞ্জন শলাকায় চক্ষুতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গম বপ্তং যেন কৃষ্ণ চচরম তৎপদং দশদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ প্রযুক্তং তরকং সদাচরম তৎপদং দশদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। না গুরাধিকং তত্ত্বং না গুরাধিকং তপ তদ্জ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সৌদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিনাদিশ্ব গুরু পরম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুগদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বিতং গগন সদৃশং তত্ত্ব সাধি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং তুনরিতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ো রে মন কপট চাতুরি, বাদানে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হ্যালো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, আজ পানামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসদ্ব্যাপ্ত পাক প্রথম বাক সর্বস্বর্গ সর্বহৃদয় প্রাণনন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান। এই আমি আর এই আমি আমিও তোমার, তুমিরই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া দিল। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম। যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত হইয়া দেদীপ্যমান, সেই ব্রহ্মকে নমস্কার করি। সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয়ে দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্পর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা পরিপাত করিতেছি। আমি পরম কারণিক পশুদ সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতীক আ ব্রহ্ম সর্বদেবময় আমার উদ্দাতা আমার সদ্গুরুকে প্রণীন প্রণিপাতে বারবার প্রণাম করি। যা যা কিছু জাতই আছে তৎসমুদয় জ্ঞানের কারণ যিনি তার নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দূরিত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রভৃতিপূর্ণ দেদীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ বেঙ্গল বিরূপাক্ষ বিশ্বপ্রতীক, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষ ধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর রোগ আর্যবাদ জাগক উঠুক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করনিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই যমের দালাল কিন্তু সেই। শতশ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজও নারায়ণ ধর্মস্থাপনে জনম লন। সিদ্ধ নয় মন্ত্রদায় মরে মারে করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মের সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মের জীবন দীপ্ত রয় ধর্ম জানিস সে কই হয়। পূর্বতনে মানে না যারা জানিস নিছক মেচ্ছ তারা, দশ বীর সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। যজন যাজন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে করলে কাটে মহাভীতি, স্বস্তিনী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছন নরক পথ, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে ছাই, পিতায় শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে হয় সাম্যপান। মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তল সন্তান পাবি তেমন তল, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকে পায়, নিজের ভালো হলে কিন্তু তার আয়ু ঠিক হয়ে যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুঁইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপে নন্দনা, পিতৃপ্রীতি চারিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপতি টান না হলে জপ করিস বাকি, জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি।
ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরু বংশধর, রেশ শরীরে সুপ্ত থেকে জানতে তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগীতি করিস তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেয়ার বেলায় নবঘণ্টা নিতেই লেলিহান। জয় গুরু জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতি পেক্ষা স্ফুরক প্রজ্ঞা দুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুরক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবগ অনগ মৃত্যু বিজয় দায়িনী। নবমণ্ডলে সাঙ্গীতিকা নাচে দদিলে তারা বালিকা, স্থির চঞ্চল কত ছলিকা, অমর ছন্দে প্রণব লিখা, ঋষি মানসিক প্রতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দুরিত দাপট বিনয়নী। হোমের অনল নাচে ছলছল বয় সরস্বতী সিন্ধু প্রবল, দূরে দুর্গ আচল স্মৃত ইন্দু স্মিত ঢল ঢল, চলে ভাগীরথী ডাকে কল কল, সাগর ধৌত চরণ যুগল, তুঙ্গ ধবল কিরীটিনী। অজিতরশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র, অমূল্য পুনর্জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাইরে, জাগে বিয়োগ সাপ তুলি নানা কর রব, রাধা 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 স্বামী গায়ে রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরে রাধাস্বামী গায়ে রে, শেষে মধুর গান বাসিতে তুলিতে টান, আপনি যে রাধাস্বামী গায়ে রে। যে নামে নন্দের কানু সেধেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায়নে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মা। তোমার রঙে হৃদয়ে আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আঁকি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, পড়শে মোর তনু থরথরে। তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁক ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা, দুঃখ দৈন্য নেই হতাশা। প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা।
শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। জয় গুরু। যে খেয়াল বিবেকে অনুচর তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। বিস্তারে অস্তিত্ব হারাও, কিন্তু নিভে যেও না। বিস্তারই জীবন, বিস্তারই প্রেম। যে কর্মে মনের পোষণ নিয়ে আসে তাই সুকর্ম, আর যাতে মনের সংস্কার, গোঁড়ামি ইত্যাদি আনে, ফলকথা যাতে মন সংকীর্ণ হয় তাই কুকর্ম। যে কর্ম মানুষের কাছে বলতে মুখে কালিমা পড়ে তা করতে যেও না। গোপন যেখানে গোপন যেখানে ঘৃণা, লজ্জা, ভয়ে, সেইখানে দুর্বলতা, সেইখানে পাপ। যে যে সাধনা করলে হৃদয়ের প্রেম আসে তাই করো, আর যাতে ক্রূরতা, কঠোরতা, হিংস হিংসা আসে তা আপ আপাতত লাভজনক হলেও তার কাছে যেও না। তুমি যদি এমন শক্তি লাভ করো থাকো যাকে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো পারো পৃথিবী ভেঙে টুকরো টুকরো করতে পারো বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, আর যদি হৃদয়ের প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।